এই কন্ট্রোল ইউনিট যখন খোলা হবে, স্বাভাবিকভাবে আমরা যেহেতু পুলিং এজেন্ট নেই, কন্ট্রোল ইউনিট গোনা হবে, যেটাকে আমরা বোতাম টিপেছি একটা ব্যালট ইউনিট, এটাতে গোনা হবে না। যে আরও টেবিলে থাকবো যারা, আমরা তারপর আমরা বলবো আরও টেবিলে থাকা।
প্রদেশ কংগ্রেস কমিটি কার্যকরী বৈঠক, কার্যকরী কমিটি সমস্ত সদস্যবৃন্দ এবং ডিপার্টমেন্ট সেল, আমাদের ফ্রন্টাল অর্গানাইজেশনের চিফরা এসে বিভিন্ন নেতৃত্ব যারা আরও টেবিলে চার তারিখের মানে চার জুন আমাদের যে সারা দেশের সঙ্গে ত্রিপুরাতে লোকসভা নির্বাচনের গণনা হবে, এই গণনার কাজে যারা নিযুক্ত সেই সমস্ত নেতৃত্বকে আমরা আজকে এখানে আহ্বান করেছি। মূলত গণনা কেন্দ্রে আমাদের দলীয় নেতৃত্ব এবং আমাদের গণনা কর্মী সহ যারা দায়িত্ব পালন করবেন তাদের ভূমিকা সম্পর্কে অবহিত করা, তাদেরকে অ্যালার্ট করা, তাদেরকে এই গণনার সম্পর্কে তাদেরকে আরও বেশি করে সহযোগিতা করার প্রশ্নে নেতৃত্বের সমন্বয় করে সাথে সাথে আগামী পঞ্চায়েত নির্বাচনে দল নির্বাচনী লড়াইয়ে কিভাবে ময়দানে আমাদের রোডম্যাপ কী হবে, কিভাবে ঝাঁপাবে, এগুলি নিয়ে বিস্তারিত আলোচনা। তো পঞ্চায়েত নির্বাচন আগামী দিনের জন্য আমাদের টার্গেট, এই টার্গেট ফিল আপ করতে আমাদের সমস্ত জেলা নেতৃত্ব এখানে এসছেন, তাদের মাধ্যমে ব্লকগুলিকে আমরা নির্দেশনা প্রদান করি।
এটা তো সেভেন্টিন সি এ বসে থাকলো, এটা কইটা হ্যাঁ কই পাইবেন?